দুটি এমন সংখ্যা যার প্রথমটির দ্বিগুণ এবং দ্বিতীয়টির তিন গুণের যোগফল 36 হয়। প্রথম সংখ্যার তিন গুণ এবং দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের যোগফল 39 হয়। এদের মধ্যে ছোট সংখ্যাটি কোনটি? দেখো, আমরা জেনারেলি এই টাইপের কোশ্চেনগুলো কীভাবে করি, এক্স ওয়াই ধরে করি, কিন্তু আমি এক্স ওয়াই না ধরে শর্ট ট্রিক্স কীভাবে করা যাবে, কম সময়ে, কত কম সময়ে করা যায় সেটাই আগে দেখব। আচ্ছা, আগে একটু ডিটেলসে দেখে নাও এক্স ওয়াই ধরে কী করলে কেমন হয়, তাহলে শর্ট ট্রিক্সটা ধরতে সুবিধা হবে এবং বুঝতেও সুবিধা হবে। আচ্ছা, সংখ্যা দুটি এক্স আর ওয়াই যদি হয় তাহলে আমরা কি করতে পারি না, প্রথমটির দ্বিগুণ মানে 2x, দ্বিতীয়টির তিন গুণ 3y, তাহলে এই দুটো যোগফল হচ্ছে 36। আবার প্রথম সংখ্যার তিন গুণ এবং দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের যোগফল 39। প্রথম সংখ্যা যদি এক্স হয় তাহলে 3x plus 2y equals to 39। তাহলে এই দুটো যদি আমরা সমাধান করি তাহলে ওখান থেকে আমরা এক্স আর ওয়াই পেয়ে যাব। তাহলে তখন বলতে পারবো যে কোনটা বড় কোনটা ছোট। তাহলে সমাধানটাও করে নি। দেখো, 2x plus 3y equals to 36 R 3x plus 2y equals to 39। যে কোনো একটাকে কাটানোর জন্য হয় 2 বা 3 দিয়ে এটাকে গুণ করো। একে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে টোটালটা হয়ে যাচ্ছে 6x plus 9y equals to 36 3 108। তাহলে এটাকে আমি 2 দিয়ে গুণ করি তাহলে এক্সটা ইকুয়ালস হয়ে যাবে 2 3 6x plus 4y, এটা ইকুয়ালস টু 39 2 78। এবারে যদি আমি এটা বিয়োগ করি 6x 6x কেটে যাবে, 9y minus 4y that is 5y, 108 minus 78 কত হয়ে যাচ্ছে 30। তাহলে ওয়াই ইকুয়ালস টু 5 6, y equals to 6 পেয়ে গেলাম। কিন্তু আমি এখান থেকে এটা বলতে পারছি না যে 6টাই ছোট সংখ্যা, আমাকে এক্সটাও বের করতে হবে, তবে গিয়ে আমি বলতে পারবো 6 ছোট না এক্সের ভ্যালু যেটা আসবে সেটা ছোট। তাহলে যে কোনো একটাতে এক্সের ওয়াইয়ের ভ্যালু 6 এখানে পুট করে দাও, 2x plus 3y equals to 36। তাহলে 2x plus 3 into 6 that is 18, direct করে দিচ্ছি 36। তাহলে 2x equals to 36 minus 18 that is 2x equals to 18 R x equals to 9। তাহলে x ইকুয়ালস টু 9 পেলাম, y equals to 6 পেলাম। 9 আর 6-এর মধ্যে ছোট সংখ্যা চেয়েছে, ছোট সংখ্যা কোনটা? 6, তাহলে 6 অ্যান্সার হয়ে যাবে। এখানে অপশানে নেই, তাহলে অপশান ই কোনোটি নয়। এবারে আমি কি পরীক্ষার হলে এই অঙ্কটা করতে গেলে আমার মিনিমাম 1 থেকে 2 মিনিট লাগবে, তাহলে পরীক্ষার হলে এটাকে আমাকে শর্টে করতে হবে। তাহলে এর জন্য শর্ট ট্রিক্সটা কী একটু ভালো করে দেখবে।
প্রথমটির দ্বিগুণ এবং দ্বিতীয়টির তিন গুণের যোগফল 36, আবার প্রথমটির তিন গুণ দ্বিতীয়টির দ্বিগুণের যোগফল 39। এদের মধ্যে ছোট সংখ্যা কোনটি? এবারে যখন ছোট সংখ্যা চাইবে তখন এই যে দুটো যোগফল আছে 36 আর 39, তাহলে ছোট যোগফলটা নেব। যখন ছোট সংখ্যা চাইবে ছোট এই দুটো যোগফলের ছোটটা নেব। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, এখানে দ্বিগুণ আর তিন গুণ, আর এর ক্ষেত্রে ঠিক উল্টোটা তিন গুণ দ্বিগুণ। যদি এইভাবেই কোশ্চেনটা থাকে তার জন্য এই শর্ট ট্রিক্সটা, ঠিক আছে? একটার ক্ষেত্রে প্রথমটির দ্বিগুণ দ্বিতীয়টির তিন গুণ, আর অন্যটার ক্ষেত্রে প্রথমটির তিন গুণ দ্বিতীয়টির দ্বিগুণ, মানে জাস্ট এখানে দ্বিগুণ তিন গুণ, এখানে তিন গুণ দ্বিগুণ, জাস্ট উল্টে গেছে। এখানে দ্বিগুণ তিন গুণ আর এখানে তিন গুণ চার গুণ যদি থাকতো বা পাঁচ গুণ ছ গুণ এরকম কিছু থাকতো তাহলে কিন্তু নয়, জাস্ট যদি উল্টে যায় সেই ক্ষেত্রে এই শর্ট ট্রিক্সটা কাজে লাগবে। তাহলে কি বললাম না, দুটো যোগফল যেটা রয়েছে সেই যোগফলের ছোট যোগফলটাকে নিলাম, এর সাথে বড় গুণ দুগুণ আর তিন গুণ রয়েছে, তাহলে কোন গুণটা বড়? তিন গুণ, এর সাথে তিন গুণ করলাম, মাইনাস বড় যোগফল 39 গুণিত ছোট গুণ 2 বাই তিন গুণ দুগুণ, তার মানে 3 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার। এটা করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পাবো। আবার বলছি, যখন ছোট সংখ্যা চাইবে, এখানে ছোট সংখ্যা চেয়েছে, তাহলে যখন ছোট সংখ্যা চাইবে ছোট গুণ, এই সরি ছোট যোগফল গুণিত বড় গুণ, লিখে দিচ্ছি ছোট যোগফল গুণিত বড় গুণ মাইনাস বড়, আমার হাতের অক্ষর খুব খারাপ, যোগফল বিশেষ করে বাংলায় তো আরোই খারাপ, গুণিত ছোট গুণ বাই বড় গুণের হোল স্কোয়ার মাইনাস ছোট গুণের হোল স্কোয়ার, বড় গুণ তার হোল স্কোয়ার মাইনাস ছোট গুণ তার হোল স্কোয়ার। এটা কিসের জন্য না ছোট সংখ্যার জন্য। পরেরটাই বড় সংখ্যা আসছে, বড় সংখ্যাটাই করে নিচ্ছি পরেরটাই। তাহলে এভাবে অ্যান্সার আসছে কি না দেখে নাও। তাহলে 36 গুণিত 3 কত হচ্ছে?
108 মাইনাস 39 দুয়ে 78 বাই 3 স্কোয়ার কত 9 মাইনাস 2 স্কোয়ার কত 4, 9 মাইনাস 4 মানে আচ্ছা 9 মাইনাস 4ই লিখি, তাহলে 108 মাইনাস 78 কত হচ্ছে 30, নিচে 5 5 6। আমি এখানে ডাইরেক্ট পেয়ে গেলাম, এটাই ছোট সংখ্যা, আমাকে আর বড় সংখ্যা বের করে তার সাথে কম্পেয়ার করতে হবে না কোনটা ছোট কোনটা বড়। ঠিক আছে, নেক্সট চলো। আচ্ছা নেক্সট কি আছে দেখো, সেম টাইপের, ওটাই ছোট সংখ্যা চেয়েছিল, এখানে বড় সংখ্যা চেয়েছে। দুটি সংখ্যা এমন যে প্রথম সংখ্যাটি দুগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তিন গুণ যোগ করলে 100 হয়, প্রথম সংখ্যা তিন গুণ এবং দ্বিতীয় সংখ্যা দুগুণ যোগ করলে 120 হয়, বড় সংখ্যাটি কত? এখানেও একটু হালকা করে ডিটেলসটা করে নিই, তারপরে এখানেও ধরে নিচ্ছি এক্স আর ওয়াই সংখ্যা দুটি, তাহলে দুটোতেই দুগুণ তিন গুণ তিন গুণ দুগুণ আছে, তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তার আগে একটু ডিটেলসে চলে যাও, তাহলে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা 2x plus 3y equals to দেওয়া আছে 100 and 3x plus 2y equals to দেওয়া আছে 120। তাহলে একে যদি আমরা 3 দিয়ে গুণ করি 6x plus 9y equals to 300 and এটাকে আমরা 2 দিয়ে গুণ করলে 6x plus 4y equals to 240। এবারে বিয়োগ করলে কত হচ্ছে 5y equals to 80, y equals to 16। আর কি বলেছে এক্সটা বের করতে হবে, ওয়াই যদি 16 হয়, এখানে ওয়াই 16 বসিয়ে দিচ্ছি, 2x equals to 100 minus 3y, 16 3 48, 100 minus 48 52, তাহলে এক্স ইকুয়ালস টু পেয়ে গেলাম কত 26। এখানেও অপশানে নেই, সরি এক সেকেন্ড, এখানে বিয়োগটা ভুল করেছি, 300 মাইনাস 240 এটা 60 হবে, তাহলে 5 12, এখানে ওয়াই এর জায়গায় 12 বসাও, 3 12 36, তাহলে 2x equals to 100 minus 36 that is 64, x equals to 32 হয়ে যাবে। আচ্ছা, বাইরে চলে গেল। দেখো ওয়াই ইকুয়ালস টু 300 মাইনাস 240, এখানে এত তাড়াহুড়ো করে লিখে নিয়েছি, যাই হোক 300 মাইনাস 240 মানে 60 হচ্ছে, 5y equals to 60 হচ্ছে, তাহলে ওয়াই ইকুয়ালস টু কত হয়ে যাবে 12। তাহলে ওয়াই 12 মানে 3y equals to 36, 2x equals to 100 minus 36 that is 2x equals to 64, একটু টেনে লিখছিলাম। আচ্ছা, এক্স ইকুয়ালস টু তাহলে হয়ে গেল 32, তাহলে 32 আর 12 বড় কোনটা? 32, তাহলে বড় সংখ্যা হয়ে গেল আমার 32, অপশন এ হয়ে যাবে অ্যান্সার। এবারে আমরা বড় সংখ্যার ক্ষেত্রে শর্ট ট্রিক্সটা কি সেটা দেখবো। চলো, আগেরটাই যেমন কি দেখছিলাম যে ছোট যোগফল গুণিত বড় গুণ মাইনাস বড় যোগফল গুণিত ছোট গুণ বাই বড় গুণ তার হোল স্কোয়ার মাইনাস ছোট গুণের হোল স্কোয়ার। এক্ষেত্রে এখানে করে নিচ্ছি বড় সংখ্যার ক্ষেত্রে, হ্যাঁ, বড় যোগফল গুণিত বড় গুণ মাইনাস ছোট যোগফল গুণিত ছোট গুণ বাই এখানে যা ছিল বড় গুণের হোল স্কোয়ার মাইনাস ছোট গুণ তার হোল স্কোয়ার। তাহলে এখানে বড় যোগফল কত? 120, বড় গুণ 3, তাহলে আমি এখানে লিখতে পারি 120 গুণিত 3 মাইনাস ছোট যোগফল 100, ছোট গুণ 2, তাহলে ছোট যোগফল 100 গুণিত 2 বাই বড় গুণ কত? 3, 3-এর হোল স্কোয়ার মাইনাস ছোট গুণ 2 তার হোল স্কোয়ার। তাহলে 120 গুণিত 3 360 মাইনাস 100 গুণিত 2 কত হচ্ছে? 200 by 3 square minus 2 square মানে 9 মাইনাস 4। তাহলে 360 মাইনাস 200 কত হচ্ছে? 160 বাই 5, কত হচ্ছে অ্যান্সার? 32। মানে এই সূত্র যদি দিয়ে দিই আমার এইটুকু, এই স্টেপটাকেও স্কিপ করতে পারো, মানে একটা স্টেপেই অ্যান্সার এসে যাবে। এই কোশ্চেনটা আমরা যদি নর্মালি সলভ করতে যাই মিনিমাম 2 মিনিট লাগবে এক্স ওয়াই ধরে করলে, কিন্তু এই শর্ট ট্রিক্সটাই যদি করি তাহলে কিন্তু 1 মিনিট কেন 30 সেকেন্ডে অ্যান্সার করে নিতে পারবে।